সেই প্রডিউসার তো ভেঙে যায়, সেই প্রডিউসার তো ভেঙে গেছে। এই যে এই কয়েক বছরে যে ছবিগুলো রিলিজ হয়েছে, সব প্রডিউসার ভেঙে গেছে। রিপিট ওই প্রডিউসার কোথায়? আমি ইকবাল। এর আগে তো বলছিল না যে সুপার ডুপার হিট হয়েছে অনেক ছবি, তখন তো হল ছিল কত, 70টার মতো ছিল না? এই সুপার ডুপার হিট ছবি হইলে, হ্যাঁ, ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না? এবং কেন হলে মানুষ, হলগুলো কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো, বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি অনেক। এই ছবিগুলা তো আমরা টিজার অনেক কিছু দেখছি, ওই আমরা ঘুরে ঘুরে পুরোনো জিনিসই পাই। হ্যাঁ, ওই নতুন নতুন কিন্তু আমরা কিছুই এবার দেখি নাই। তো সবচেয়ে বড় কথা কি, যে ঈদের ছবিগুলো হয়, যে ছবি টিজার দেখছি, আপনারা মিলিয়ে দেখবেন কোনো না কোনো ছবির নকলের। আমি এই যারা, আমি তো যতটুকু খবর পাইছি আর আমার কাছে যতটুকু নিউজ আছে, এগুলা নকল ছবি। এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এইটা দেখছি, ওইটা দেখছি। হ্যাঁ, এই নকল ছবি অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ কতটুকু দেখবে আমি জানি না। আমার মনে হয় এবার ঈদে লস খাবে মানুষ। এর আগে তো বলছিল না যে সুপার ডুপার হিট হয়েছে অনেক ছবি, তখন তো হল ছিল কত, 70টার মতো ছিল না? এই সুপার ডুপার হিট ছবি হইলে, হ্যাঁ, ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না? এবং কেন হলে মানুষ, হলগুলো কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো, বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বড় বড় প্রোডাকশন দেখে আসছি যে এই হিরো কাজ করছে, এই হিরোর ছবিটা সুপার হিট হয়েছে, আমরা তাকে নিয়ে আবার ঝাঁপায় পড়তেছি আরেকটা ছবি নিয়ে। কিন্তু আমরা কি এই দেখতে পারতেছি? সেই প্রডিউসার তো ভেঙে যায়, সেই প্রডিউসার তো ভেঙে গেছে। এই যে এই কয়েক বছরে যে ছবিগুলো রিলিজ হয়েছে, সব প্রডিউসার ভেঙে গেছে। রিপিট ওই প্রডিউসার কোথায়? আমি ইকবাল। কিল হিমের পরে ডেড বডি, ডেড বডির পরে রিভেঞ্জ বানাচ্ছি না, তারপরে এবার ঈদের বানাই নাই, গ্যাঞ্জামের কারণে, দেশের অবস্থার কারণে বানাই নাই। আগামী কোরবানিতে আবার ছবি আসছে। কথা হচ্ছে, আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হচ্ছে বা চলে না, বাট আমার ছবিতে চালান হয়েছে, আর কেউ ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। পরে আমাদের সাথে তারা কিন্তু আফসোস করে, হয়তো ক্যামেরার পিছনে, এটা ক্যামেরার সামনে না।
আপনি শুধু একজন প্রযোজক না, পরিচালক। আপনার এই যে দায়, এই ব্যর্থতার দায় কি আপনাদের কি না এখানে?
না, না, কেন আমাদের থাকবে? এগুলা এখন আর্টিস্ট, যে কিছু আর্টিস্ট আছে, যেই আর্টিস্টগুলাকে আমরা কিছু লোক তাদেরকে রেমুনারেশন এমন ভাবে উঠাই দিচ্ছি যাতে তাদের পেমেন্ট।